বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে স্বাস্থ্যকর ও সুস্বাদু তিসি ভর্তা। কিভাবে সহজেই এই তিসি ভর্তা রেসিপিটি তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। এই তিসি ভর্তাটা এতটা সুস্বাদু হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর ধোয়া ওটা গরম ভাতের সাথে যদি থাকে এই ধরনের একটি সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর তিসি ভর্তা, তাহলে কিন্তু ধোয়া ওটা গরম ভাতের প্রথম পাতের ভাতটাই নিমেষে শেষ হয়ে যাবে তৃপ্তি সহকারে ইনশাআল্লাহ। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে আমি গোটা তিসি নিয়েছি। এই তিসিগুলো আমরা ভালোভাবে ক্লিন করে নেব। শুকনো সুতি কাপড় কিংবা কিচেন টাওয়ালের মাধ্যমে ভালোভাবে মুছে নেব। অবশ্যই এটা আমরা পানিতে ধুতে যাব না, ধুলেই কিন্তু তোকমা আছে না, সেই তোকমার মতো একদম পিচ্ছিল একটা ভাব চলে আসবে। তো এবার কিন্তু চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমরা শুকনো কড়াইয়ে কিন্তু এটা ভেজে নেব বা টেলে নেব। চুলার আগুনটা মিডিয়াম আঁচে আছে। এবার আমরা অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমি পাত্রটা যখন কিনা একটু ভালোভাবে গরম হয়ে যায় তখন কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে রাখবো চুলার আগুনটা। তা না হলে কিন্তু পোড়া লেগে যাবে। পোড়া লেগে গেলে কিন্তু এই তিসি ভর্তাটা তেতো হয়ে যাবে, টেস্টি আসবে না। এবার দেখতে পাচ্ছেন ভালোভাবে ফুটছিল। যখন কিনা সমস্ত তিসিগুলো ফোটা শুরু করবে তখনই আমরা চুলার আগুন বন্ধ করে দেব। আর আমি একটা ছড়ানো প্লেটে ঢেলে নিয়েছি। আমি ক্যামেরার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন তিসিগুলো কীরকম। অনেকে হয়তো অচেনা আছেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো একটু ছড়িয়ে রেখে দিয়েছি যেন ঠান্ডা হয়ে যায়। আর একটা পাত্র বসিয়ে দিয়ে আমি এখানে কোনো তেল ব্যবহার করিনি, ডাল বাগার দিয়েছিলাম যে একটা লোহার কড়াই, সেইখানে কিছুটা তেল ছিল। একদম কড়াইটা একটু তৈলাক্ত জাতীয় লোহার কড়াই কিন্তু ননস্টিকের মতো। তো এখানে কিন্তু আমি কাঁচামরিচ ও শুকনো মরিচ ভেজে নিচ্ছি, পেঁয়াজ ও রসুন ভালোভাবে আমরা ভেজে নেব। চুলার আগুনটা অল্প আছে রেখে এবার আমি মরিচগুলো, শুকনো মরিচ ও কাঁচা মরিচগুলো উঠিয়ে নিয়েছি। আপনারা যে কোনো এক ধরনের মরিচ দিয়েও ভর্তাটা করতে পারবেন। আর এদিকে কিন্তু তিসিগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা শিলপাটায় বেটে নেব। আর তিসি থেকে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল, তখনই কিন্তু আমরা ভাজাটা বন্ধ করে দেব। তিসি ভাজার নিয়মটার কথা বলে দিলাম, একদম পোড়ানো যাবে না। আর এবার আমি শুকনো মরিচ ও কাঁচা মরিচগুলো একটু লবণ দিয়ে ভালোভাবে বেটে নিচ্ছি।
শিলপাটা একদম মিহি করে বেটে নিয়েছি। কিছু কিছু মরিচের দানাগুলো আস্ত আছে, এগুলো আস্ত থাক, কোনো সমস্যা নেই। মরিচগুলো বাটা হয়ে যাবার পর ভেজে নেওয়া তিসিগুলো ঢেলে নিলাম। ভালোভাবে তিসিগুলো মরিচের সঙ্গে বেটে নিচ্ছি। মিহি করে বেটে নিয়ে এবার পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলো কিন্তু একদম বেশি করে ভাজা যাবে না। আমি মরিচের সঙ্গে রসুনগুলো ভেজে নিয়েছি আর পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি, একদম কচকচা ভাব রেখে, একদম কাঁচাও না, একদম ভালোভাবে সেদ্ধও করিনি, ওইভাবে ভেজে নেব। তো এই পেঁয়াজ রসুনগুলো কিন্তু তিসির সঙ্গে বেটে নিচ্ছি। আধো বাটা করে নেব পেঁয়াজ রসুনগুলো, তাহলে কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগবে। এবার আমি হাতের সাহায্যে আধো বাটা যে পেঁয়াজ রসুনগুলো সেগুলোর সঙ্গে বাটা তিসি ও মরিচগুলো ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এই ভর্তাটা অবশ্যই আমরা গরম ভাতের সাথে খেতে চেষ্টা করব, এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব এখানে সরিষার তেল। ভর্তাতে সরিষার তেল দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো সামান্য একটু সরিষার তেল ঢেলে দিলাম। আমি অফ ক্যামেরায় আরেকটু সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। সরিষার তেলগুলো দিয়ে ভালোভাবে আমরা হাতের সাহায্যে মেখে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটা সম্ভব হলে শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা, এই ধরনের নিত্য নতুন টিপস সহকারে নতুন ও সহজ বাঙালিয়ানা রেসিপি পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো ভর্তাটুকু হয়ে যাবার পর আমি একটা মাটির প্লেটে রেখে দিয়ে শিলপাটা যে দেখতে পাচ্ছেন গরম ভাত কিন্তু আমি মেখে নিচ্ছি। এটা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর দেখুন তিসি ভর্তার ফাইনাল লুক, আমি কাঁচামরিচ ও পেঁয়াজ দিয়ে গার্নিশিং করে নিয়েছি। দেখুন দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে অসাধারণ হয়। এই রেসিপি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ধোয়া ওটা গরম ভাতের সাথে যদি আমরা এই ধরনের একটা তিসি ভর্তা রাখি তাহলে কিন্তু অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে বলে আমার মনে হয় না। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন আপনাদেরকে জানাচ্ছি আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।